এবার আপনাদের যে ছবি তুলে ধরবো, আপনারা জানেন যে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে যে বোমাবাজি করার অভিযোগ উঠেছিল, সেই বোমাকাণ্ডে ধৃত আনোয়ার শেখ। ইতিমধ্যেই এই আনোয়ার শেখকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেবো, পাঁচ গাড়ি পুলিশ দাঁড় করিয়ে রাখবো, কৃষ্ণনগরের পুলিশকেও দাঁড় করিয়ে রাখবো। আনোয়ারের হুমকির ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ভিডিওটি কয়েক মাসের আগে বলেই জানা যাচ্ছে। ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। বোমা কাণ্ডে ধৃত আনোয়ারের হুমকি, যে হুমকি ভাইরাল হয়েছে ইতিমধ্যে।
কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
হাদিস হাদিস মানা করছি মানুষকে মানুষকে মানুষ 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 মারা।
আমি যাবো পুলিশকে বলে আমি কুড়ি দিন আসাম আসবে না, মার্ডার করে দিতে আসবে না। এরকার পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে।
আরে আসছো একটা বছর পার হয়ে গেলে মারতে হবে, মানুষ কেউ ভালো থাকে।
সতেরো মাস পেলিয়েছে, এখন সত্তর বছর বাড়ি আসতে পারবে না। আমি বলছিলাম মার্ডার করে দেবো দশ কুড়িটা একদিনে, পুলিশ দাঁড়িয়ে মার্ডার করে দেবো দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
হাদিস বলছি মানুষ মারতে মানা করছি, হাদিস হাদিস মানা করছি মানুষকে মানুষকে মানুষ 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 মারা।
আমি যাবো পুলিশকে বলে আমি কুড়ি দিন আসাম আসবে না, মার্ডার করে দিতে আসবে না। এরকার পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে।
আরে আসছো একটা বছর পার হয়ে গেলে মারতে হবে, মানুষ কেউ ভালো থাকে।
সতেরো মাস পেলিয়েছে, এখন সত্তর বছর বাড়ি আসতে পারবে না। আমি বলছিলাম মার্ডার করে দেবো দশ কুড়িটা একদিনে, পুলিশ দাঁড়িয়ে মার্ডার করে দেবো দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
হাদিস বলছি মানুষ মারতে মানা করছি, হাদিস হাদিস মানা করছি মানুষকে মানুষকে মানুষ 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 মারা।
আমি যাবো পুলিশকে বলে আমি কুড়ি দিন আসাম আসবে না, মার্ডার করে দিতে আসবে না। এরকার পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে।
আরে আসছো একটা বছর পার হয়ে গেলে মারতে হবে, মানুষ কেউ ভালো থাকে।
সতেরো মাস পেলিয়েছে, এখন সত্তর বছর বাড়ি আসতে পারবে না। আমি বলছিলাম মার্ডার করে দেবো দশ কুড়িটা একদিনে, পুলিশ দাঁড়িয়ে মার্ডার করে দেবো দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
হাদিস বলছি মানুষ মারতে মানা করছি।
আপনাদের দেখালাম যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, যে ভাইরাল হয়েছে সেই হুমকি, একেবারে কালীগঞ্জে বোমাকাণ্ডে ধৃত আনোয়ার শেখ এবং তারই সেই হুমকি ভিডিও ভাইরাল হয়েছে। পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেব, পাঁচ গাড়ি পুলিশ দাঁড় করিয়ে রাখবো, এমনই কিন্তু আনোয়ার শেখের হুমকি ভিডিও ভাইরাল হয়েছে। যে ছবি আমরা, যে ভিডিও আপনাদের সামনে আমরা রাখছি, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম, ভিডিওটি কয়েক মাস আগের বলে জানা গিয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কালীগঞ্জে বোমা কাণ্ডে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, গতকাল আরো একজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই ঘটনায় ধৃত আনোয়ার শেখ এবং সেই আনোয়ার শেখের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে রীতিমতো হুমকি দিচ্ছে আনোয়ার শেখ। সেখানে আনোয়ার শেখ বলছেন পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেবো, পাঁচ গাড়ি পুলিশ দাঁড় করিয়ে রাখবো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, রীতিমতো হুমকি দিচ্ছে আনোয়ার শেখ এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। এই ভিডিও প্রকাশ্যে আসার পর পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে?
দেখো, যে ভিডিও ভাইরাল হয়েছে সে ভিডিওতে কিন্তু আনোয়ারকে বলতে দেখা যাচ্ছে যে কোন করে দেবো, সত্তর বছর তার বেশি কেউ ঢুকতে পারবে না, পাঁচ গাড়ি পুলিশ আসলেও কিছু করতে পারবে না, কৃষ্ণনগরের বড় বড় পুলিশ আসলেও রাস্তায় দাঁড়িয়ে করে রাখবে। অর্থাৎ বুঝতেই পারছো, এই কথোপকথনের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে আনোয়ার শেখের কতটা ঔদ্ধত্য, মানে অ্যাকচুয়ালি বলা যায় যে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতো।
হুম
তো এই ভিডিও ভাইরাল হতেই কিন্তু আনোয়ার শেখ ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে। তবে যদিও পুলিশের দাবি এটা দু হাজার বাইশ সালের ভিডিও এবং এটা তারপর থেকে সে সেভাবে তার যে ক্রিয়াকলাপ কার্যকলাপ অভিযোগ সেভাবে ছিল না। তবে বিষয়টি তারা এটাও খতিয়ে দেখবে, তদন্তের মধ্যে এই বিষয়টিও খতিয়ে দেখবে যে এরকম যে হুমকি একেবারেই গ্রামবাসীদের উদ্দেশ্যে দিয়েছিল, এটা নিয়েও বিষয়টি তদন্তের আওতায় আনবে। তবে একটা জিনিস কিন্তু এটা থেকে বোঝা যাচ্ছে যে এই আনোয়ার শেখের পরিবার কিন্তু বেশিরভাগ এই আদর শেখ, এই কালু শেখ, এরা হচ্ছে সবই খুড়তুতো জ্যাঠতো ভাই দাদা। অর্থাৎ এক এই যে চব্বিশ জনের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে তাতে কিন্তু প্রায় দশ জন রয়েছে একই পরিবারের, এবং এরা হচ্ছে তৃণমূলের ছত্রছায়া থাকা দুষ্কৃতী বলা যায়। এলাকা দখল, এলাকা কায়েম রাখা, ভোটের সময় পঞ্চায়েত ভোটের সময় বিভিন্ন বা অন্যান্য ভোটের সময় বিরোধীদের আটকে দেওয়া, মারধর করা, এই বোমাবাজির ঘটনা, এই জিনিসগুলো কিন্তু এরা এই কাজগুলো করে বলে স্থানীয় সূত্রে খবর। তবে স্বভাবতই এই ভিডিও ভাইরাল হওয়ার পর বিষয়টি নজরে এসছে পুলিশের, পুলিশও তদন্তের, যেহেতু এখন আনোয়ার শেখ গ্রেপ্তার হয়েছে, এখনো মাত্র মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে চব্বিশ জনের মধ্যে উনিশ জন এখনো বাকি রয়েছে তাদের।
হুম একদমই। সুমন সুমন আমরা তো দেখতে পাচ্ছি যে যেখানে পুলিশকেও ছাড় দেওয়া হচ্ছে না, পুলিশকে দাঁড় করিয়ে মার্ডার করে দেওয়ার হুমকি আসছে, কিসের ভিত্তিতে এই হুমকি কিছু জানা যাচ্ছে? পুলিশ কিছু বলছে সম্পর্কে?
দেখো, বিষয়টা সামনে আসার পরে কিন্তু পুলিশ সেভাবে মুখ খুলতে চাইছে না। তবে এই ভিডিও থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে শাসক দলের নেতাদের যে বড় হাত রয়েছে তার মাথার উপরে, তাতে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার।
হুম
কারণ না হলে এইভাবে পুলিশের সামনে দাঁড় দাঁড়িয়ে এলাকার মানুষকে হুমকি দেওয়া ক্ষমতা কিন্তু কারোর হতে পারে না।
হুম
তো সেক্ষেত্রে এই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে পুলিশের সামনেই গ্রামবাসীদের হুমকি দেওয়া হচ্ছে এবং তাতে বলা হচ্ছে পাঁচ গাড়ি পুলিশ আসলেও কিছু হবে না, কৃষ্ণনগর অর্থাৎ জেলা থেকেও যদি পুলিশ আসে রাস্তায় দাঁড় করিয়ে রাখা হবে। মানে এতটাই উদ্ধত্ত, এতটাই তাদের ক্ষমতা।
এটা হচ্ছে শাসক দলের ছত্রছায়া থাকা এই বা এটারই কিন্তু তাদের জোর, এবং যার কারণে কিন্তু এই বিজয় উল্লাস যেটা করছিল তারা, যে দশ থেকে বারো রাউন্ড গণনা হয়েছিল, তারপরে বিজয় উল্লাস, সেখান থেকে বোমাবাজি, এবং বোমাবাজিটা তুমি আমরা দেখিয়েছি নিউজ টাইমে বারবার করে যে একেবারে ঘরে ঢুকে ঢুকে মেরেছে, একটা নয় দুটো নয়, কুড়ি থেকে পঁচিশটি বাড়িতে ঢুকে ঢুকে মেরেছে। এবং তামান্না খাতুন সে সময় বাইরে দাঁড়িয়ে ছিল, তারপর বোমা আঘাতে তার মৃত্যু। অর্থাৎ এই যে এই যে তামান্না খাতুনের মা বারবার কিন্তু অভিযোগ করছে যে পুলিশকেও বলেছে যে আপনারা কি ধরতে পারবেন, আপনারা কি কিছু করতে পারবেন। ঘটনার দিন যখন ঘটনার ঘটার পরে যখন পুলিশ, কৃষ্ণনগর জেলার পুলিশ অমরনাথকে যান, পরিষ্কার তার মা তামান্না খাতুন আমাদের ক্যামেরার সামনে কিন্তু এই কথা বলেছেন যে আপনি কি কিছু করতে পারবেন, কিছু করতে পারবেন না।
একদমই সুমন,
অর্থাৎ পুলিশের প্রতি তাদের আস্থা ভরসা নেই, কারণ যে এইভাবে প্রকাশ্য পুলিশের সামনে হুমকি দিচ্ছে তার কি হবে।
হুম, একেবারেই সুমন, ধন্যবাদ সুমন।